শহর থেকে বহু দূরে শুনশান জঙ্গলময় এলাকায় একটি বাগান বাড়ি ছিল। বাইরে থেকে বাড়িটি লক্ষ্য করলেই একটা অদ্ভুত অনুভূতি হতো। রাত নামলেই হু হু করে বয়ে যেত ঠান্ডা হাওয়া। নিঝুম সেই পরিবেশে নেমে আসত এক মায়াবী কান্না। আজ কমল প্রায় 15 বছর পর তার পুরো পরিবার নিয়ে সেই বাগান বাড়িতে ছুটি কাটানোর জন্য আসে।
Please like and subscribe Horror In channel.
কে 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 কাঁদছে? এ কি দিদি, দিদি কোথায় গেল? এখানেই তো আমার পাশে ঘুমিয়েছিল। দিদি, দিদি, দিদি তুই কোথায়? কে কে হাসছে?
নীরা ছিল ঝর্ণার সৎদিদি। ছোটবেলায় একটা দুর্ঘটনায় নীরার মা মারা যাওয়ার পর নীরার বাবা কমল প্রতিভা নামের একজন মহিলাকে বিবাহ করে বাড়িতে নিয়ে আসেন। কিছুদিন পর প্রতিভা ও কমলের একটি কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় ঝর্ণা। সৎমেয়ে হলেও নীরাকে প্রতিভা খুব ভালোবাসত, কিন্তু নীরা তার সৎ মা, বোন, এমনকি বাবা কাউকে যেন সহ্য করতে পারত না। নীরার চোখে যেন এক আলাদাই রহস্য লুকিয়েছিল।
দিদি,
কি হয়েছে, ডাকছিস কেন?
দিদি তুই এখানে?
হ্যাঁ, আমি তো তোর পাশেই ঘুমাচ্ছিলাম, তো চিৎকার শুনে উঠে পড়লাম।
না মানে তুই যদি এখানে হোস তাহলে বাইরে ওটা কে?
বাইরে? কোথায় বাইরে?
ওই তো, ওই তো ওখানে।
কোথায়? কেউ তো নেই।
বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি সত্যি তোকে দেখেছি।
তুই হয়তো স্বপ্ন দেখেছিস। চল ঘুমিয়ে পড়।
কিন্তু আমি।
সব সময় চোখে যা দেখা যায় তা সত্যি হয় না। চল ঘুমিয়ে পড়।
জানো মা, কাল রাতে একটা ঘটনা ঘটেছে।
কি হয়েছে?
রাত 3টের সময় হঠাৎ করে একটা কান্নার আওয়াজ আমার ঘুমটা ভেঙে যায়।
কান্নার শব্দ? কি রে নীরা, কোথায় যাচ্ছিস?
নীরা প্রতিভার কোনো কথার উত্তর না দিয়ে গটগট করে বাইরের দিকে বেরিয়ে যেতে থাকে। প্রতিভা চিৎকার করে ওঠে,
উত্তর দিচ্ছিস না ঠিক আছে, কিন্তু বেশি দূর যাবি না। অচেনা জায়গা, কোথায় হারিয়ে যাবি কোনো ঠিক আছে? তোমার থেকে এই বাড়িটা আমি অনেক বেশি চিনি। জীবনে কোনোদিনও আসেনি এই বাড়িতে, ও নাকি আমার থেকে এই বাড়িটা আবার বেশি চেনে। এই মেয়েটা আমাকে স্বস্তি দেবে না। না, সৎ মেয়ে কোনোদিনও আপন হয় না। যাই হোক, তুই যেন কি বলছিলিস?
মা দিদিকে নিয়ে এমনি অনেক চিন্তায় থাকে। কাল রাতের কথা বলে আর মাকে টেনশন দেব না, থাক।
কি রে বল।
না না, কিছু না। আচ্ছা মা, আমরা এই বাগান বাড়িতে আর কদিন থাকবো?
তোর বাবা তো বলেছিল এক সপ্তাহ থাকবে, মনে তো হয় না 15 দিনের আগে ফিরবে। আসলে দীর্ঘ 15 বছর পর এসেছে তো, তাই অনেক স্মৃতি জড়িয়ে আছে।
নীরা কোথায় রে?
দিদি তো ঘরেই আছে।
ও খাবে না? যা ওকে ডেকে নিয়ে আয়।
হ্যাঁ বাবা, যাচ্ছি।
বাবার কথা মতো ঝর্ণা নীরাকে ডাকতে দোতলায় নীরার ঘরে চলে যায়।
দিদি, এই দিদি, কোথায় তুই?
কিন্তু ঘরে ঢুকতেই ঝর্ণা ভয়ে শিউরে ওঠে। ঘুটঘুটে অন্ধকার ঘরে বটগাছের ঝুড়ির ন্যায় নীরার মুখের সামনে থেকে নেমে এসেছে লম্বা লম্বা চুল, তীক্ষ্ণ ধারালো নখের আগায় জমে রয়েছে তাজা রক্ত, ঝলসে যাওয়া চেহারা, চোখ থেকে জল জল করতে করতে বেরিয়ে আসছে আগুনের ভীমকি, মুখ গহ্বর থেকে গল গল করে বেরিয়ে পড়ছে রক্ত। খাতার মধ্যে ক্রমাগত অস্বাভাবিক আঁকি মুকি করে চলেছে সে। সামনে থাকা একটি আয়নাতে নিজের দিদির এমন বীভৎস চেহারা দেখে ভয়ে আঁতকে ওঠে ঝর্ণা। ঝর্ণা বুঝতে পারে তার দিদি নীরা কোনো সাধারণ মানুষ নয়, তাই সে সেখান থেকে ছুটে পালিয়ে যেতে চায়। কিন্তু নীরা বুঝে ফেলে ঝর্ণা তার আসল রূপ জেনে ফেলেছে, তাই ঝর্ণার পথে বাধা হয়ে দাঁড়ায় নীরা। নীরা বলল,
কিরে, সব দেখে ফেললি?
তুই কোনো সাধারণ মানুষ নোস, তাই না?
আমি এক্ষুনি সব মাকে বলে দেব, আমি সব বলে দেব মাকে।
মায়ের কাছে যেতে পারলে তবে তো বলবি।
নীরা আবার তার ডাইনি রূপ ধারণ করে। সেই একই ঝলসে যাওয়া চেহারা, আগুনের মতন জ্বলজ্বল করতে থাকা তার চোখ। ঝর্ণা ভয়ে কাঁপতে কাঁপতে বলে ওঠে,
আমাকে যেতে দে দিদি, আমাকে যেতে দে। আমি কাউকে কিচ্ছু বলবো না, কাউকে কিচ্ছু বলবো না। আমি তো তোর কোনো ক্ষতি করিনি দিদি, আমাকে ছেড়ে দে।
কিন্তু পাপের ফল যে ভুগতেই হবে।
পাপের ফল? আমাকে ছেড়ে দে।
ওপর থেকে কিছু পড়ার শব্দ পেয়ে প্রতিভা ও কমল দুজনেই বাড়ির বাইরে বেরিয়ে আসে আর ঝর্ণাকে খুব বীভৎসভাবে পড়ে থাকতে দেখতে পায় ওরা। ঝর্ণার ওই চেহারা দেখে ভয়ে আঁতকে ওঠে তারা। ঝর্ণা, কি হলো?
কি হলো আমার মেয়েটার? কি হলো গো ভগবান?
ভগবান, দশা কি করে হলো? প্রতিভা নীরাকে খেতে ডাকার জন্য নীরার ঘরের দিকে যায়, কিন্তু ঘরে ঢুকতেই যা দেখে তাতে প্রতিভা অবাক হয়ে যায়। নীরা একটা জ্যান্ত ইঁদুর চিবিয়ে চিবিয়ে খাচ্ছে আর ওর মুখ থেকে ঝরে পড়ছে তাজা রক্ত। নীরার এই রূপ দেখে প্রতিভা ভয়ে চিৎকার করে ওঠে।
Please like and subscribe Horror in channel.
Nira,
প্রতিভার চিৎকারে নীরা আরও রেগে যায় আর নীরার মধ্যে থাকা ডাইনি সত্তা আরও চারা নিয়ে ওঠে।
নীরা, এ তোর কি রূপ?
তুইও জেনে গেলি তাহলে? তোর মেয়ে ঝর্ণাও জেনে গিয়েছিল, তাই তো ওকে ব্যালকনি থেকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি।
তুই আমার মেয়ে ঝর্ণাকে মেরে ফেলেছিস? কেন কেন?
এইবার তোকেও মারবো, তুইও বাঁচবি না, তুইও বাঁচবি না।
ডাইনি তার দু হাত এগিয়ে দেয় প্রতিভার দিকে। প্রতিভা তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়।
খুলে দে, খুলে দে এই দরজা, খুলে দে বলছি, খুলে দে। আজ তোর রক্ত খেয়ে মনের স্বাদ মেটাবো। খোল, খোল বলছি, খোল, খোল, খোল।